কোরআনের আয়াতগুলো আল্লাহ দুই ভাগে নাজিল করেছেন। কিছু আয়াত হলো মুহকামাত, কিছু আয়াত হলো মোতাশাবিহাত। মুহকামাত মানে এগুলো একেবারে স্পষ্ট আয়াত, আর মোতাশাবিহাত হলো অস্পষ্ট। স্পষ্ট যে আয়াতগুলো এগুলো সবাই বুঝবে, কিন্তু অস্পষ্ট যে আয়াতগুলো সেগুলো সবাই না, কেউ বুঝবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রসুল ছাড়া। তবে আল্লাহ রসুল বুঝছেন, কিন্তু অনেকগুলো আমাদেরকে ব্যাখ্যা দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি নাজিলকারী তিনি ছাড়া সত্যিকারের এই আয়াতগুলোর অর্থ আর কেউ জানেন না। এগুলোর নাম মোতাশাবিহাত। আচ্ছা, এখন প্রশ্ন হলো যেটার অর্থ কেউ জানে না এরকম আয়াত আল্লাহ দেওয়ার দরকার কি? ঠিক না? যেগুলো আমরা জানি, বুঝি, সহজ, সেগুলো দিলেই তো হয়, ওগুলো দেওয়ার দরকারটা কি? ওগুলো দেওয়ার কি উদ্দেশ্য সেটাও আল্লাহ পাক বলে দিয়েছেন। ওগুলো দেওয়ার উদ্দেশ্য হলো যেই লোকের কালব রোগমুক্ত, সুস্থ কালব, সেই লোকটা কি করবে? মোতাশাবিহাতকেও মেনে নিবে, মুহকামাতকেও মেনে নিবে, বলবে যে দুইটাই আমার আল্লাহর পক্ষ থেকে আসছে। আর যে লোকের কালবের মধ্যে বড় ধরনের কোনো রোগ হয়ে যাবে, কালবের কিছু রোগ আছে, এটার পরীক্ষা হবে এখন। আমরা অনেকবার আলোচনা করছি কালবের কতগুলা বড় বড় রোগ আছে, কালবের মধ্যে এই রোগগুলা হয়। এই রোগে যাকে ধরছে সর্বনাশ, সেই লোকের ইমান, আমল, দুনিয়া, দিন সব যাবে এই রোগগুলা যদি ধরে। এই রোগ যদি কালবের মধ্যে হয় তো এই লোকগুলা কি করে? সবসময় ওই অস্পষ্ট আয়াতগুলোর দিকে তার নজর, ওই অস্পষ্ট আয়াতগুলো দিয়ে নিজেও গোমরা হয়, মানুষদেরকেও গোমরা করে। এটা খাওয়ারেজেরা এই কাজটা করছে। খারেজিরা এই অস্পষ্ট আয়াতের প্রতি তারা বেশি ঝুঁকে পড়তো এবং ওই অস্পষ্ট আয়াতগুলোর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতো, অথচ এগুলোর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। এবং এগুলো নিয়ে বেশি আলাপ আলোচনা করতেও আল্লাহ নিষেধ করেছেন, ব্যাখ্যা করতেও নিষেধ করেছেন। এগুলো শুধু আল্লাহ যেভাবে বলছেন সেইভাবে ঈমান আনতে হবে, এতটুকু যথেষ্ট। ওগুলোর আমলও দরকার নাই, ব্যাখ্যা বিশ্লেষণও দরকার নেই। কিন্তু যাদের অন্তরে রোগ আছে তারা ওই আসল যেগুলো স্পষ্ট সেগুলার খবর নাই, ওইগুলা নিয়ে টানাটানি করে। এই টানাটানি যারা করবে বুঝতে হবে যে তাদের অন্তরে রোগ আছে। এবং একটা রোগের কথা আল্লাহ পাক এখানে বলছেন, সেই রোগটার নাম হলো জাইক। জাইক মানে হলো বক্রতা, অন্তর বাঁকা হয়ে যায়। মানুষের শরীরে একটা অঙ্গ আছে যেই অঙ্গটা এত বেশি লাফালাফি করে, এত বেশি নাচানাচি করে, আর কোনো অঙ্গ এত বেশি নাচানাচি করে না। সেই অঙ্গটার নাম হলো কালব। কালব মানেই হলো, আমাদের আরবি সাহিত্যের ভাষায় বলা হয় আবু জায়েদ সুরুজি। আবু জায়েদ সুরুজি এক ব্যক্তির নাম। এই লোক এক জায়গায় এক সুরত ধারণ করতো, মানে এখানে এক সুরত, ও এখানে গেলে আরেক সুরত, ওখানে গেলে আরেক সুরত। তার অনেক আরবি সাহিত্যে মাকামা আছে, মাকামা, মাকামায় হারিরি, মাকামায় হামাজানি। মানে সে তার পাণ্ডিত্যের এলেমের কারণে সে এক জায়গায় গিয়ে এক সুরত ধারণ করে, মানে বিভিন্ন রকমের তার বুদ্ধিমত্তা খাটিয়ে কাজ করত।
তো কালবটা হলো এরকম যে এটা এক অবস্থায় থাকে না, কতক্ষণ ভালো থাকে, কতক্ষণ উল্টে যায়, কতক্ষণ কুফরি করে ফেলায়, কতক্ষণ শিরক করে ফেলায়, মহা নড়াচড়া করে এটা। এই জন্য আল্লাহ পাক এটার নামে রাখছেন কালব। কালব মানে হলো নড়াচড়া করা, এটা এক অবস্থা থাকে না। এই এখন তাফসীর শুনতেছেন না, এখন কালবটা এক অবস্থায় আছে, আবার এখানে বাইরে যাবেন না, আবার আরেক অবস্থা হয়ে যাবে, আবার বাসায় যাবেন না, আরেক অবস্থা হয়ে যাবে, আবার সন্ধ্যার সময় এক অবস্থা থাকবো, সকালবেলা আরেক অবস্থা হয়ে যাবে। কালবটার কাজে এরকম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই দোয়াটা করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব, সাব্বিত কালবি আলা তাআতিক। হে মুকাল্লিবাল কুলুব, হে কলবকে পরিচালনাকারী, হে কলবের মুকাল্লিব, যিনি কলবকে পরিচালনা করেন, হে আল্লাহ সাব্বিত কালবি আলা তাআতিক, হে আল্লাহ আমার কালবকে আপনার আনুগত্যের উপরে সাবেত করে দেন, আর নড়াচড়া করাবেন না, আপনার আনুগত্যের উপরে এটাকে স্থির করে দেন। কলব তো স্থির থাকে না, তা আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ যেন আল্লাহর আনুগত্যের উপরে এটাকে স্থির করে দেয়। এটা কিন্তু আনুগত্যের উপরে স্থির থাকে না, এটা মহাপরিবর্তন হয়। এটা দেখবেন যে মানে কিছুক্ষণ পরে পরেই পরিবর্তন হয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা আসছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো সর্বনাশ, আপনার সামনে যখন থাকি তখন আমাদের ঈমান থাকে, সবকিছু থাকে, বাইরে যখন যাই তখন তো অবস্থা খারাপ, আমরা তো ঈমানের উপরে থাকি না, আমরা তো আপনার সামনে একরকম থাকি, বাইরে গেলে আরেক রকম হয়ে যায়, তাহলে তো আমরা মুনাফিক হয়ে গেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো, আমার সামনে থাকা অবস্থায় যেরকম থাকো এরকম যদি বাইরেও থাকতা, তাহলে সাফাহাত কুমুল মালাইকাতু ফিত তরিক, রাস্তার মধ্যে ফেরেশতারা তোমাদেরকে ধরে ধরে মুসাফা করত। ফেরেশতারা রাস্তায় বলতো, হে অমুক কেমন আছেন, এ কথা বলে তোমাদেরকে ধরে ধরে মুসাফাহা করত। কিন্তু এটা এরকম থাকবে না, এটাই স্বাভাবিক। আল্লাহ রসুলের সামনে বসলে যেরকম থাকবে, এই জন্য সোহবত লাগবে। আলেম বিল কোরআন ওয়াস সুন্নাহ, যারা কোরআন সুন্নাহর আলেম, এদের সোহবত লাগবে। এদের সোহবত ছাড়া আপনি দিনের উপরে আপনার কালবকে সাবেত রাখতে পারবেন না। আপনি শুধু কোরআন পড়ে পড়ে আমল করবেন, কোরআন পড়ে পড়ে আপনি হেদায়েতের উপরে থাকবেন, এটা সম্ভব না। কোরআন বোঝার জন্য আপনার যারা কোরআন সুন্নাহর বিশেষজ্ঞ আলেম, যারা কোরআন সুন্নাহর আলেম, তাদের সোহবত লাগবে। এজন্য আল্লাহ পাক কিতাব দিছেন, কিতাবের সাথে সাথে নবী রাসূল দিছেন। শুধু কিতাব দিয়ে দেন নাই যে তোমরা পড়ে পড়ে আমল করো, কারণ ওই কিতাব বুঝতে হলে, কিতাবের আমলের উপরে ইস্তেকামত থাকতে হলে ওই কিতাবের আলেমের সাথে তার সম্পর্ক থাকতে হবে, সোহবত থাকতে হবে। সোহবতবিহীন যে গুমরাহি যে যুবকগুলা হয়, এগুলা বড় আলেমদের, সহি আলেমদের সোহবত থাকে না। সোহবত না থাকলে গুমরাহ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
এই জন্য আমরা যে বিষয়টা বলতেছিলাম যে আল্লাহ পাক এই যাদের অন্তরে রোগ দিয়ে দিবেন, এই রোগটা হলেই সে লোক আর সোজা কথা বলবে না, বাঁকা বাঁকা কথা বলবে। দেখবেন যে আপনি বলবেন একটা, সে বলবে সোজাটা বলবে না, সবসময় বাঁকা কথা বলে। ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, মাসালা মাসাইলের ব্যাপারে সোজা কথা তার মুখ দিয়ে আসেই না, সবসময় উল্টা, সবসময় বাঁকা, সবসময় গরম, ঠান্ডা কখনো দেখবেন না, সবসময় গরম। আপনি মাসালা জিজ্ঞেস করবেন, বা এই জিনিসটা জানতে চাচ্ছি, বলবে যে আরে মিয়া আপনি মাসালার কি বুঝেন, বুখারী শরীফের কি বুঝেন, মুসলিম শরীফের কি বুঝেন? আমরা 30 বছর মাদ্রাসায় পড়ি বুখারী মুসলিম বুঝি না, আপনি দুই দিনে বুখারী মুসলিম বুঝে ফেলছেন। মানে সবসময় বাঁকা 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 কথা। এই বাঁকা বাঁকা কথা যখনই দেখবেন বুঝবেন যে ফি কুলুবিহিম যাইগুন, এর অন্তরে কালবে একটা রোগ হয়ে গেছে, যে রোগটা হলো বক্রতার রোগ, যাইগ। আল্লাহ পাক দোয়াও শিখাইছেন, এই দোয়া দিয়ে আল্লাহ বলছে যে বক্রতার রোগ থেকে তোমরা আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ পাক ইরশাদ করেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব, তিনি তো সেই আল্লাহ যিনি তোমার উপরে কিতাব নাজিল করেছেন। কিতাব নাজিলকারী কে? আল্লাহ। মিনহু আয়াতুম মুহকামাত, এর ভিতরে কিছু আয়াত আছে আয়াতে মুহকামাত, স্পষ্ট আয়াত। হুন্না উম্মুল কিতাব, এই মুহকামাত স্পষ্ট আয়াতগুলাই হলো মূল কিতাবের মূল অংশ, এটাই মূলত কোরআন। ওয়া উখারু মুতাশাবিহাত, আবার কিছু কিছু আয়াত আছে মুতাশাবিহাত, অস্পষ্ট। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন, যাদের অন্তরে এই জাইগের রোগ আছে, বক্রতার রোগ আছে, তাহলে কালবের একটা বড় রোগের নাম হলো জাইগ, মনে রাখবেন জাইগ। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন, যাদের অন্তরে এই আল্লাহ পাক বলছেন এই জাইগের রোগ আছে, বক্রতার রোগ আছে। আচ্ছা, আরো দুই একটা কালবের রোগের নাম বলেন। মাশাআল্লাহ, এই যে ছাত্ররা সবাই পারে। শাক, শাক হলো সন্দেহ। আল্লাহ পাক বলছেন ওয়া ইন্নাহুম লাফি শাক্কিন ইয়ালআবুন, এরা তো সন্দেহের মধ্যে খেলাধুলা করে। এই শাক, এটা হলো কালবের একটা বড় রোগ, সন্দেহ। সবকিছুর মধ্যে খালি সন্দেহ, খালি সন্দেহ। আসলে মানুষ মারা যাওয়ার পরে যে মুনকার নকির হবে কিনা, কবরে আসলে প্রশ্ন হবে কিনা, আখিরাতে প্রশ্ন হবে না, খামাখা কষ্ট করতেছি, সন্দেহ মনের ভিতরে। আসলে মারা যাওয়ার পরে যে আবার পুনর্জন্ম হব না, আসলে আযাবে কবর আছে নাকি নাই, এরকম অন্তরের মধ্যে সন্দেহ, এটা একটা বড় রোগ। তারপরে উজু করতে গেছেন, একবার ধুলাম না তিনবার ধুলাম, না এখান দিয়ে একটু শুকনা রয়ে গেল, না এখান দিয়ে একটু শুকনা রয়ে গেল, মানে সবসময় সন্দেহ। নামাজের মধ্যে 3 রাকাত পড়লাম না 5 রাকাত পড়লাম না 4 রাকাত পড়লাম, সন্দেহ, সব জায়গায় খালি সন্দেহ, সন্দেহ। এই সন্দেহটা একটা বড় রোগ, শাক। আরেকটা রোগ হলো নেফাক। নেফাক একটা বড় রোগ, কুফর একটা বড় রোগ, শিরক একটা বড় রোগ। এগুলো হলো কালবের বড় বড় রোগ। ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন, যাদের অন্তরে বক্রতার রোগ আছে, ফায়াত্তাবিউনা মা তাশাবাহ, এরা সবসময় ওই মুতাশাবিহ আয়াতগুলোর ইত্তেবা করে। এদের বড় কাজ হলো মুতাশাবিহ আয়াতের ইত্তেবা করে, অনুসরণ করে। মিনহু ইবতিগা আল ফিতনা ওয়া ইবতিগা তাআবিলি, দুইটা উদ্দেশ্যে তারা এই মুতাশাবিহাত আয়াত অনুসরণ করে। একটা উদ্দেশ্য হলো ইবতিগা আল ফিতনা, ফিতনা সৃষ্টি করার উদ্দেশ্যে। আরেকটা হলো ওয়া ইবতিগা তাআবিলি, ভুল ব্যাখ্যা দেওয়ার উদ্দেশ্যে।